নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের নিরামিষ মুগ ডালের একটা অসম্ভব স্বাদের মজার রেসিপি দেখাবো। নিরামিষের দিনে ডালের এই রেসিপিটা হলে এক থালা ভাত তৃপ্তির সাথে খেয়ে নেওয়া যাবে, আর সাথে কোনো কিছুই লাগবে না। তবে চলুন আর দেরি না করে রেসিপিটা শুরু করি। আমি 150 গ্রাম মতন মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালটাকে আমি ভালোভাবে আগে শুকনো খোলায় সুন্দরভাবে ভেজে নিচ্ছি। শুকনো খোলায় ডালটাকে ভেজে নেওয়ার পরে ডাল থেকে যখন ভালো সুগন্ধ বেরোতে শুরু করবে তখন ডালের মধ্যে আমরা জল দিয়ে দেব। জলটা দেওয়ার পরে খুন্তির সাহায্যে একবার ডালটাকে সুন্দরভাবে আমাদের নাড়িয়ে দিতে হবে। তারপর ডালটাকে ভালোভাবে সেদ্ধ হতে দিতে হবে। দেখুন, আমি ডালটাকে সুন্দরভাবে সেদ্ধ করে নিয়েছি, ভালোভাবে ডালটা গলে গেছে। এখন ডালের মধ্যে আমি অল্প করে আবার জল দিয়ে দিচ্ছি। এখন ডালের মধ্যে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। প্রথমে আমি লবণটা দিয়ে দিচ্ছি, এরপর আমি দিয়ে দিচ্ছি ডালের মধ্যে হলুদ। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবাতে ভুলবেন না আমার চ্যানেলের ভিডিও নোটিফিকেশান প্রথমে পাওয়ার জন্য। আমি ডালের মধ্যে এখন দিয়ে দিয়েছি চেরা কাঁচা লঙ্কা। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী আপনারা লঙ্কার পরিমাণ বেশি বা কম দেবেন। ডালের মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা সজনের ডাঁটা। সজনের ডাঁটাটা এই ডালের মধ্যে দিলে কিন্তু এর স্বাদটা খুবই ভালো আসে। সজনের ডাঁটা না ভেজে এইরকমভাবে কাঁচা ডাঁটা ডালের মধ্যে দিলে ডাঁটার আসল স্বাদটা কিন্তু পাওয়া যায়। আমি একবার ডালটাকে হাতা দিয়ে সুন্দরভাবে নাড়িয়ে দেব, তারপর ডালটাকে ভালোভাবে সেদ্ধ করে একটা পাত্রে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন ডালটাকে আমি আরেকটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এবার কড়াইটাকে পরিষ্কার করে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সর্ষের তেল। তেলটাকে খুব ভালোভাবে আমাদের গরম হতে দিতে হবে। তেলটা খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। এখন তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন। তেজপাতা আর শুকনো লঙ্কাটাকে খুন্তি দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে একটু লাল লাল হয়ে গেলে তখন দিয়ে দেব জিরে ফোড়ন। জিরেটা যখন একটু চটপট করে ফুটে উঠবে তখন তেলের মধ্যে আমি দিয়ে দেব আদা ফোড়ন। আদাটাকে দিয়ে একবার খুন্তি দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। আদার কাঁচা গন্ধটা চলে গেলে এই ডালের ফোড়নের মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরে বাটা। জিরে বাটাটা দিলে বন্ধুরা এই নিরামিষ ডালের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে আর ডালটা খেতে কিন্তু অসাধারণ লাগবে। জিরে আর আদা বাটা ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। মশলার কাঁচা গন্ধটা চলে গেছে। এখন এই মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউ। লাউগুলো দিয়ে মশলার সাথে খুব সুন্দরভাবে আমাদের নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। মশলার সাথে আমি লাউটাকে বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ আর দিয়ে দেব অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে আপনারা লঙ্কার গুঁড়োর পরিমাণটা বেশি বা কম দেবেন।
এবার সমস্ত মশলা দেওয়ার পরে আবার আমাদের লাউটাকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। লাউটাকে কিছুক্ষণ ভালোভাবে আমাদের কষিয়ে নিতে হবে যাতে লাউটা একটু নরম হয়ে যায়। সমস্ত মশলার সাথে আমি লাউটাকে খুব ভালোভাবে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন লাউটাকে আমি কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব যাতে লাউটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর একটু নরম হয়ে যায়। এখন ঢাকনাটা খুলে এই লাউটাকে আবার আমি একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, লাউটা সুন্দরভাবে নরম হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এখন এর ভেতরে আমরা যে ডালটা রান্না করে রেখেছিলাম সেই ডালটাকে আমি দিয়ে দিচ্ছি। ডালটা দেওয়ার পরে একবার খুন্তি দিয়ে সুন্দরভাবে চালিয়ে দেব। এই ডালের যে এতটাই স্বাদ বন্ধুরা, আপনারা এক থালা ভাত এই ডাল দিয়ে খেয়ে নিতে পারবেন। নিরামিষ দিনে এই রকম একটা ডালের রেসিপি হলে আর কোনো কিছুর সাথে দরকার হবে না। ডালটাকে আমি কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব। তারপর ঢাকনাটা তুলে ডালটাকে একবার ভালোভাবে নাড়িয়ে দেব খুন্তি দিয়ে। এই ডালের মধ্যে আপনারা চাইলে অল্প পরিমাণে একটু স্বাদ অনুযায়ী চিনি দিতে পারেন, তবে আপনারা যদি চিনিটা না খান তাহলে চিনিটা এখানে আপনারা এই ডালে ব্যবহার করবেন না। আমি অল্প করে একটুখানি চিনি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য অল্প পরিমাণে একটুখানি লবণ। এবার ডালটাকে একবার খুন্তি দিয়ে সুন্দরভাবে আমি নাড়িয়ে দেব। নাড়িয়ে দেওয়ার পরে ডালটাকে আমি একটা পাত্রে নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই ডালের নিরামিষ ডালের রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন। রেসিপিটা অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। রেসিপি কোথাও আপনাদের কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়, যদি আর কোনো রকম প্রশ্ন থাকে সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।